আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি রাজ হোসাইন, চিকিৎসা প্রযুক্তিবিদ। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কিডনি। কিডনি প্রাথমিকভাবে কোনো সমস্যা আছে কি না এটা জানার জন্যে কি কি টেস্ট করতে হয়, এই একটা কিছু ছোট্ট একটা ইনফরমেশান, একটি শর্ট ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের প্রাথমিকভাবে কিডনিতে কোনো সমস্যা আছে কিনা এটা জানতে হলে কি কি টেস্ট করতে হবে, তার আগেই আমরা জানবো কিডনি কি এবং কিডনির কাজ কি। কিডনি মানবদের মূল অঙ্গগুলোর একটি হলো কিডনি, যা সুস্থ দেহের জন্য তথা বেঁচে থাকার জন্য অপরিহার্য একটি অঙ্গ। কিডনি প্রধানত রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত পানি এবং অন্যান্য ক্ষতিকারক পদার্থ শোধন করে থাকে। এই টক্সিনগুলো প্রথমেই মূত্রাশয়ে জমা হয়, পরে প্রস্রাব আকারে বের হয়। এছাড়া রক্তের পটাশিয়াম, হাইড্রোজেন ব্যালেন্স বজায় রাখে, যা সুস্থ থাকার জন্য খুবই জরুরি। একথায় বলতে গেলে কিডনি ছাড়া মানুষ অচল। মানুষের শরীরে প্রধানত দুইটি কিডনি থাকে, একটা হচ্ছে লেফট, একটা হচ্ছে রাইট। এছাড়াও কিডনির কাজ হলো লবণ ও পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ, হরমোন তৈরি করে রক্তচাপ নিয়ন্ত্রণ, লাল রক্তকোষের উৎপাদন নিয়ন্ত্রণ, ক্যালসিয়াম শোষণ সহায়তা করা ইত্যাদি কাজ করে থাকে। এবার আমি আপনাদের মাঝে বলবো কিডনি কেন হয়, মানে কিডনির সমস্যা কেন হয় প্রধানত এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আগাম কোনো লক্ষণ দেখে প্রাথমিকভাবে কিডনির কোনো অসুস্থতা নির্ণয় করা সম্ভব নয়। এ কারণে বেশিরভাগ ক্ষেত্রে কিডনির অসুখ নির্ণয়ে দেরি হয়ে যায়। এর ফলে অনেকেরই কিডনি নষ্ট হয়ে যায়। এছাড়াও ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে কিডনির নষ্ট হয়ে যাওয়া, ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং যাদের বয়স 60 বছরের বেশি তাদের কিডনির যা ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্যই ন্যাশনাল কিডনি ফাউন্ডেশন তথ্য অনুযায়ী তারা বলে থাকেন, বছরে 60 বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের বছরে দুইবার অবশ্যই অবশ্যই প্রাথমিকভাবে কিডনিতে কোনো সমস্যা আছে কিনা সেটা জানতে 2 থেকে 3টা টেস্ট করা অতি জরুরি। এই প্রাথমিকভাবে কিডনিতে সমস্যা আছে কিনা এই জানার জন্যই তিনটি টেস্ট জানা খুবই জরুরি। যে তিনটি টেস্ট করলেই আপনি জানতে পারবেন আপনার কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। তাহলে আসি এই টেস্টগুলো প্রধানত কি কি। 1 নম্বর সেরাম ক্রিয়েটিনিন। সেরাম ক্রিয়েটিনিন সাধারণত ব্লাড থেকে টেস্ট করা হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এসিআর। এসিআর এর ফুল মিনিং হচ্ছে অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। এখানে সাধারণত ইউরিন নিয়ে ইউরিনের অ্যালবুমিন এবং ক্রিয়েটিনিন টেস্ট করা হয় এবং একটা ক্যালকুলেশনের মাধ্যমে এটা রিপোর্ট দেওয়া হয়। থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ইজিএফআর। ইজিএফআর এর ফুল মিনিং যদি আমি বলতে যাই সেটা হচ্ছে estimated glomerular filtration rate, eGFR। eGFR সাধারণত এখানে রোগীর ব্লাড, ইউরিন, তারপর রোগীর ওয়েট, এজ, এইগুলো, হাইট, এগুলো নিয়েই সাধারণত এই রোগীর ইজিএফআর একটা ক্যালকুলেশন করে রিপোর্ট দেওয়া হয়। এই তিনটা টেস্ট সাধারণত প্রাথমিকভাবে টেস্ট করা হয়। এই তিনটা টেস্ট করলে আপনি আপনার রোগীর, আপনার প্রিয়জনের কোনো সমস্যা আছে কিনা জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।